ছিল কঠিন। রসুলের জামানা যখন একজনও মুসলমান ছিল না, ইসলামের নাম নিলেই মার দিত।
কিছু আগে কঠিন ছিল।
ঠিক না? হ্যাঁ, দীর্ঘ 15 বছর 8 মাস কঠিন ছিল। কারোর জন্য কঠিন ছিল, কারোর জন্য কঠিন ছিল না। যাই হোক, সেই কঠিন মানে পরিবেশ থেকে আল্লাহ আমাদেরকে সহজ পরিবেশে নিয়েছে। এখন আমাদের কাজ হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন কিভাবে করা যায় সেই চেষ্টা করা। আমরা অনেকে মনে করি যে আমার যে কাজ, যদি মনে করি যে আমার এই ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, কাজ কাম, এটাই আমার কাজ, এটাই শেষ, এটাই কিন্তু শেষ না। আমার কিন্তু অনেক দায়িত্ব, অনেক দায়িত্ব। যেই দায়িত্বগুলো যদি আমরা সঠিকভাবে পালন না করি, আল্লাহর দরবারে আমাদের জবাব দেওয়া লাগবে, ইনশাআল্লাহ জবাব দেওয়া লাগবে, ইনশাআল্লাহ জবাব দেওয়া লাগবে। এখন মূল বিষয়টা হচ্ছে, বাংলাদেশে যেই পরিবেশ পরিস্থিতি দীর্ঘ 15 বছর 8 মাস ছিল, এই পরিবেশ পরিস্থিতির জন্য অনেকটাই আমরাই দায়ী ছিলাম। কারণ আমাদের সোচ্চার ভূমিকা ছিল না, আমাদের কোনো ভালো কোনো ভূমিকা ছিল না, যার কারণে আমাদের এই অবস্থা হয়েছিল। এখন সেই অবস্থার থেকে আমরা বেরোয় আসছি। এখন কাজের একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, এখন কাজ করতে হবে। এখন আমাদের কাজ করে কাজ উঠায় নিয়ে আসতে হবে। এখন আপনাদের এই ওয়ার্ডটা সুন্দর করে সাজানোর দায়িত্ব আপনাদের। মানুষগুলোকে দাওয়াত দেওয়া, ইসলামী আন্দোলন কি, কেন ইসলামী আন্দোলন করলে কি লাভ হয়, এর দ্বারা কি হবে, এই জিনিসটার দায়িত্ব কিন্তু আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করছে। আমি আর আপনি যদি এখন আমাদের পাশাপাশি অন্য দুই একটা সংগঠনের উদাহরণ দিই, তারা কাজ করতেছে না? করতেছে। তারা কিন্তু অনেক অনেক কাজ করতেছে। শুধু জামাত বলে কোনো কথা না, জামাত ইসলাম বাদেও যেই সমস্ত সংগঠনের কাজ করলে কোনো সোয়াব নাই, যেই সংগঠনের কাজ করলে কোনো নেকি নাই, জান্নাতে যাওয়ার কোনো সম্ভাবনাও নাই, বরঞ্চ জাহান্নামে যাওয়ার জন্য যত কাজ কাম করা লাগে তার মধ্যে অন্যতম কাজ ওই সমস্ত সংগঠনের কাজ। এরপরও কিন্তু তারা ওই কাজগুলো করতেছে। কিন্তু আমি আর আপনি কিন্তু আমাদের সংগঠনের কাজ, পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি বলে গেছেন, এই কাজের প্রতিটি কাজের পিছনে এক একটা কাজ করলে 49 কোটি সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করে। কত সওয়াব? 49 কোটি সওয়াব একটা কাজের পিছনে আল্লাহ তাআলা দান করেন। এরপরও আমাদের কিন্তু কাজ কামের অগ্রগতি ভূমিকা খুবই খারাপ। এখন এই ওয়ার্ডে যদি আপনারা একটু চেষ্টা করেন, আপনাদের এই ওয়ার্ডে মেম্বার আছে না? আছে।
এই ইউনিয়নের চেয়ারম্যান আছে না? আছে। কোন দলের চেয়ারম্যান? কোন দলের? আওয়ামী লীগের। ওয়ার্ড মেম্বার কোন দলের? এখন আমি যদি প্রশ্ন করি, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে মেম্বার নেই কেন? ইসলামী আন্দোলনের পক্ষ থেকে চেয়ারম্যান নেই কেন বলেন? আচ্ছা, উত্তর মনে মনে দেন। আমি খোলাভাবে একটা কথা বলি, বর্তমানে বাহিরদিয়া ইউনিয়নের যে চেয়ারম্যান আছে, নাম্বার 1 ইসলাম বিদ্বেষী, নাম্বার 2 চরম বেয়াদব, ঠিক না বেঠিক? সে যে ইসলাম বিদ্বেষী কথা বলেছে, ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড করেছে, আমি স্বয়ং আমি নিজেই প্রমাণ, আমি দুই চোখে দেখেছি। আচ্ছা, এবার আমি আপনাকে বলি, আমাদের এই ইউনিয়নে আমরা এই ইউনিয়নে যত মানুষ আছি মুসলমান, আমরা সবাই ইসলামকে ভালোবাসি না বাসি না বলেন? ভালোবাসি। তাহলে এতগুলো ইসলাম প্রিয় মানুষ থাকতে একজন ইসলাম বিদ্বেষী লোক চেয়ারম্যান হয় কিভাবে? এতগুলো ভদ্র মানুষ থাকতে একজন বেয়াদব মার্কা মানুষ চেয়ারম্যান হয় কিভাবে? আমার আর আপনার কাজের ঘাটতির কারণে, ঠিক না বেঠিক? আমি আর আপনি যদি আজকের থেকে পিছনে যা হয়েছে বাস, যা হয়েছে মা মাজা মাজা লাইসালাহুল কাজা, ওর কোনো কাজা নেই, ওটা অতিবাহিত হয়ে গেছে, ও সব ভুলে যাই। আজকের থেকে যদি আমি চেষ্টা করি, আমার ইউনিয়নের চেয়ারম্যান একজন আলেম হবে, মাওলানা ইমরান হবে, আর একজন আলেম হবে, হক্কানি একজন আলেম হবে। আমি যদি চেষ্টা করি, আমি একটা কথা বলি, মানে প্রসঙ্গক্রমে মনে পড়ল, আপনার 2006 সালে, এক সালে, কত সালে? এক সালে যখন জামাত বিএনপি সহ আরো অন্যান্য দল জোটবদ্ধ হয়ে কাজ করছিল, আমরা তখন ছিলাম জাতীয় পার্টিতে। মনে আছে আপনাদের? এরশাদ সাহেবের সাথে ছিলাম আমরা। হ্যাঁ, ওই সময় বাগেরহাট আসন থেকে, 2 আসন থেকে একজন ব্যক্তি দাঁড়াইছিল, ওনার নাম হচ্ছে ফরিদ। কি নাম? ফরিদ। এই ফরিদের পিছনে কাজ করার, উনি জাতীয় পার্টির লোক, কিন্তু কাজ করার তেমন কোনো লোক ছিল না। আমার নানা হয়, আমাদের বড় হুজুর মাওলানা হাবিবুল্লাহ সাহেবের আপন নানা আলহাজ নাতেক আলী চরমোনাইর প্রবীণ মুজাহিদ, সিঙ্গাতি খলসি বাড়ি। উনি একা কাজ করায়, উনি একা কাজ করায় ওই সময় যাত্রাপুর সেন্টারে ফরিদ সাহেবকে জিতে নিয়েছিল। উনি একা কাজ করায়। কয়জন? একা কাজ করায়। জেতার পরে উনি বলেছিল, যদি আমি আরেকটু সময় পাইতাম ফরিদ সাহেবকে এমপি বানায় তারপরে আমি ঘরে ফিরতাম।
উনি এই কথাটা বলেছিলেন। এই কথাটা হিম্মতের কথা, এই কথাটা সাহসের কথা, এই কথাটা আল্লাহ রব্বুল আলামিনের পরে আস্থা এবং ভরসার কথা, ঠিক না বেঠিক? এই হিম্মত যদি আপনি করেন, খোদার কসম দিয়ে বলতেছি, সামনের ইউনিয়নে এই ইউনিয়নের চেয়ারম্যান হবে মাওলানা ইমরান সাহেব। যদি আপনি করেন, সবাই না, আপনি করবেন, আপনি করবেন, আপনি একজন করবেন, একজনে যদি হিম্মত করেন যে আমাদের এই ইউনিয়নে চেয়ারম্যান বানাবো একজন আলেমকে, আগামী এই বাহিরদিয়া ইউনিয়নের চেয়ারম্যান হবে একজন আলেম অথবা ইসলামী আন্দোলনের যে কোনো একজন যোগ্য লোক, নিঃসন্দেহে কোনো সন্দেহ নেই। কথা বুঝে গেছে? এখন আরো একটা কথা বলি, ইসলামী শ্রমিক আন্দোলন নামে একটা সংগঠন আছে না? আছে। আমি যখন বাংলাদেশ মুজাহিদ কমিটি ফকিরহাট উপজেলা শাখার সেক্রেটারি ছিলাম, আপনারা জানেন, ছিলাম না? ওই সময় আমাদের নুরুজ্জামান ভাই ছিল আমাদের থানা সেক্রেটারি, থানা শ্রমিক আন্দোলনের সভাপতি। আইসে বলছে যে, "ভাই, আমি তো চরমোনাই পড়াশোনা করেছি, এখন বাড়ি আইছি, আসলে আমরা তো মানে সভাপতি বানাইছে, আমি তো কোনো শ্রমিককেই চিনি না, তা আমি কেমনে কিভাবে কাজ করবো?" আমি বলছি, "তোমার কোনো চিন্তা নেই, আমি আছি।" তাই বলে নুরুজ্জামানের সাথে নিয়ে পুরো ফকিরহাটে যত শ্রমিক সেক্টর আছে, লেবার আছে, ঠেলা আছে, ভ্যান আছে, ইজি বাইক আছে, বিভিন্ন সেক্টরের শ্রমিকরা আছে না, জাইলে আছে, তাঁতি আছে, আছে না? সব শ্রমিক সেক্টরে আমি সবাইকে দাওয়াত দিচ্ছি। আমি আর নুরুজ্জামান এই দুজন থাকে, নুরুজ্জামান কাউরে চেনে না, আমি সবাই চিনি। দাওয়াত দিয়ে এত বড় প্রোগ্রাম হয়েছিল আমাদের মাদ্রাসার হেফজখানার দোতলা, পুরো দোতলা ভরা, প্রায় 300 শ্রমিক দাওয়াত দিয়ে নিয়ে আইছি। সুবহানাল্লাহ কবেন? কয়জন শ্রমিক? 300 শ্রমিক। কয়জনের দাওয়াত দিছি? দুইজনে, ধরতে গেলে একজনে। ও চেনে না, আমি চিনি। একজনের দাওয়াত দিয়ে 300 শ্রমিক দাওয়াত দিয়ে নিয়ে আইছি। আইনে 300 শ্রমিকের কাছে 300 পরিচিতি দিছি। আমি একটু আগে বলতেছিলাম, চরমোনাইয়ের বীজ যার মধ্যে আছে, সে যদি এখন গুমরা থেকে থাকে, তার পিছনে যদি আপনি মেহনত করেন, আজ হোক কাইল হোক, ওর ফিরে আসতেই হবে ইনশাআল্লাহ। চরমোনাইয়ের বীজ যার মধ্যে আছে। একজনের দাওয়াতে যদি 300 লোক আনা যায়, একজনের চেষ্টায় যদি একটা সেন্টারে জেতানো যায়, আমার তো বিশ্বাস আপনাদের সবার পরে এই ইউনিয়নের সব মুজাহিদরা মিলে চেষ্টা করলে ইসলামী আন্দোলনের চেয়ারম্যান পদপ্রার্থী বিপুল ভোটে চেয়ারম্যান হবে ইনশাআল্লাহ। ওনার প্রতিপক্ষ প্রতিদ্বন্দ্বী যারা থাকবে, এরা সব পানি খাবো পানি খাবো করে মানে জামানত বাজেয়াপ্ত হবে। আমাদের চেষ্টা নাই। আমি খোলাভাবে কয়েকটা কথা বলি আপনাদেরকে, কষ্ট পাবেন না। সবচেয়ে কম কাজ করি আমি, সবচেয়ে কাজে অলসতা করি আমি। আগে আমার দোষটা আমি নিয়ে নিচ্ছি, এরপরে আপনাদের দোষ দিই। আমাদের জাহিদ ভাই একজন যোগ্য লোক, আপনাদের কাছে যোগ্য না হতে পারে, কারণ কি জানেন?
না, আমাদের যোগ্য।
ওই যে গোয়ালির ধারের ঘাস গরু কি খায় না, একটা কথা আছে না, নাও হইতে পারে। আমি জানি সে যোগ্য লোক। আমি যে সময় মুজাহিদ কমিটির একজন সদস্য ছিলাম, হ্যাঁ, কথা একটু শেষ করতে দেন, একজন সদস্য ছিলাম, সে সময় আমি কোনো কথা বলতে পারতাম না। আমারে দিয়ে সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করানো হতো। সেই সময় জাহিদ ভাই নামাজের বাস্তব তালিম দিত ফকিরহাট মুজাহিদ কমিটির আপনার ওই ইজতেমায় দাঁড়ায়। জাহিদ ভাই নামাজের বাস্তব তালিম দিত, জাহিদ ভাই কোরআন তেলাওয়াত কত মশক করাতো। আমি প্রথমে কিন্তু আমার দোষ নিয়ে নিছি, এরপরে আপনাদের দোষ দিচ্ছি। আজকে কিন্তু জাহিদ ভাইকে পাওয়া যায় না।
না।
পাওয়া যায়? ইজতেমায় পাওয়া যায় না, প্রোগ্রামে পাওয়া যায় না। এজন্য জাহিদ ভাইয়ের দোষের পাশাপাশি আপনাকেও দোষ আছে। আপনারা যারা যান, আপনারা তাদের বুঝে শুনে নিয়ে যাচ্ছেন না।
সে হলো উস্তাদ, উস্তাদের তো ওকে।
উস্তাদরে বুঝতে হয় বেশি, আমি বলি শেষ করতে দেন।
ভাই।
শোনেন, উস্তাদরে বেশি বেশি বুঝতে হয়।
আগে তো বাইরে ছিল।
পিরসাব হুজুরের কাছে একটা ওয়াজ বারবার শুনেছেন, আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি, মানে হাজার হাজার পীরদের পীর, কি শায়েখদের শায়েখ, হাজার হাজার শায়েখদের শায়েখ, যার লক্ষ লক্ষ মুরিদ, একটা খ্রিস্টান সুন্দরী মেয়েকে দেখে তার প্রেমে পড়ে গেছে, গোমরা হয়ে গেছে, বেঈমান হয়ে গেছে। হয়ে যে সে মেয়ের বাপকে বিয়ের প্রস্তাব দিছে যে আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই। তো মেয়ের বাপ বলছে হ্যাঁ দেবো। সংক্ষেপে, অনেক বড় ঘটনা সংক্ষেপে বলতেছি। আপনি যদি আমার কিছু শুয়োরের পাল আছে, এই শুয়োরের পাল 12 বছর আপনার পালতে হবে, এরপরে আপনাকে আমার মেয়ে দিয়ে দেবো। 12 বছর সে গুমরাহের পথে ছিল, 12 বছর শুয়োরের পাল পালিছে, পালার পরে এই 12 বছর তার মুরিদরা কিন্তু হাল ছাড়িনি। কি হাল? সে মুরিদরা মানে আপনার আপ্রাণ চেষ্টা করেছে আর আল্লাহর কাছে কাঁদছে যে আল্লাহ, যেই আলেমের কারণে, যেই পীরের কারণে আমরা হেদায়েতের নূর পাইলাম, সেই শায়েখ গোমরা থাকবে আর আমরা এই পথে থাকবো, হবে না। আল্লাহ তুমি আমাদের শায়েখকে হেদায়েত দান করে আবার আমাদের মাঝে ফিরে আনো। তাহাজ্জুদ নামাজ পড়ে কান্দিছে, নামাজ পড়ে কান্দিছে, মানে সম্মিলিতভাবে দোয়া করে কান্দিছে, কানতে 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 এক সময় আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ তাআলা আবার হেদায়েত দান করে আবারও তাকে দিয়ে বিশাল খেদমত করাইছে। আজকে আমরা দুই একজন যারা, আমরা তো গুমরা হয়ে যাইনি আল্লাহর রহমতে। কি বলেন, গুমরা হয়েছে নাকি? আমরা এখনো সবকিছুতেই ঠিক আছি, শুধুমাত্র কাজে একটু কম যাইতেছি। আমরা দোয়া করি আর একটু চেষ্টা করি, দেখবেন যে সবাই আবার ফিরে আইছে ইনশাআল্লাহ। এই জন্য আমি যে কথা বলতেছিলাম যে আমরা যদি চেষ্টা করি, নেতৃত্ব আমাদের হাতে থাকবে। ওই জায়গায় আমি বলে আসছি, 1000 বছর খোলাফায়ে রাশেদা, এর পরের থেকে 1000 বছর পর্যন্ত মুসলমানদের হাতে নেতৃত্ব ছিল। মুসলমানদের কথা মতো দেশ, সব জায়গায় দেশ চলতো, সব জায়গায় দেশ চলতো। মুসলমানদের বাইরে যে কোনো জাতি, কোনো গোষ্ঠী কেউ কোনো কিছু করতে পারতো না। 1000 বছর পরে যে বর্তমানে 500 বছর এই জাতির নেতৃত্ব চলে গেছে মুসলমান নামধারী মুনাফেকদের হাতে, এই জাতির নেতৃত্ব চলে গেছে খ্রিস্টানদের হাতে, ইহুদিদের হাতে। এই 500 বছর হয়েছে। আপনি দেখেন, আজকে যদি এই এখন আমরা যদি আবার চেষ্টা করি যে আবার আমাদের নেতৃত্ব ফিরে নিয়ে আসবো, এই কাজ তো ছিল আমাদের কাজ, আমাদের থেকে ওরা ছিনিয়ে নিয়ে গেছে। এখন যদি আমরা আবার সবাই মিলে চেষ্টা করি, আমরা ছিনিয়ে আনতে পারবো না ইনশাআল্লাহ? ওরা ছিনিয়ে নিছে অবৈধ পন্থায়, ওরা ছিনিয়ে নিছে ভোট কাইটে, চুরি করে, ডাকাতি করে, মানুষ খুন করে, দুর্নীতি করে, লুটপাট করে, ভয়ভীতি দিয়ে। আর আমরা রসুলের আদর্শকে মানুষের সামনে উপস্থাপন করে আমরা ছিনিয়ে নিয়ে আসবো। ঠিক না বেঠিক? আমরা মানুষের পাও ধরে ফিরে নিয়ে আসবো, আমরা মানুষকে বাবা সোনা বলে ফিরে নিয়ে আসবো। এই জন্য এখন প্রোগ্রাম শেষ হবে, আপনাদের সবাই পাও ধরে বলে যাই, কালকের থেকে কাজ শুরু করে দেন। আমাদের যে পাঁচ ঔষধ, তিন সবক, তিন শর্ত ছিল, তার মধ্যে একটা ছিল মাসে চারজনের দাওয়াত দেওয়া, ছিল না? চারজন আমরা দাওয়াত দিই, চারজন আসবে না না আসবে এই দায়িত্ব তো আল্লাহর। ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি ওয়াজ করে কত কি যে কিরা কিরা দাড়ি রাখবা, হাত জাগাও, কে কে নামাজ পড়বা, হাত জাগাও, দাঁড়াও, দাঁড়াইতো। যেই সবাই দাঁড়ায় যেত, সেই উনি হাত তুলতো আল্লাহর কাছে। হাত তুলে এত কান্নাকাটি, আল্লাহ গাছটা লাগায় দিছি আমি, এই গাছে ফল দেওয়ার মালিক তুমি। এইভাবে কানতো। কিছু কিছু জায়গায় বয়ান করতে যেত, যাওয়ার পরে মানুষ বয়ান করতে দিত না। আগে ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি যে পরিমাণ বাহাস করে মানুষের সঙ্গে বয়ান করা লাগিছে, এত বাহাস বর্তমানে কেউ কারো করা লাগে না। যেখানেই বয়ান করতে যাইতো, আগে ওই এলাকার লোকজন বলতো কি, বয়ান পরে, আগে আমাদেরকে নিয়ে আপনি বোঝান যে আপনার এই তরিকা হক, এটি বোঝান, তারপরে আপনারা বয়ান করতে দেবো।